ঝাঁকে উড়ে আকাশ জুড়ে, ঝাঁকে উড়ে আকাশ জুড়ে, দেখতে কি সুন্দর কবুতর, দেখতে কি সুন্দর জালালের জালালি কই তোর, বাবাজির জালালি কই তোর, জালালির জালালি কই তোর। ঝর্ণা ধারে আছে বাবার প্রথম কাহিনী, গায়ে হইতে আসিয়াছে জমজমেরই পানি, বাবার জমজমেরই
বাবা আরে
পানি বাবার জমজমেরি।
আচ্ছা, তাহলে প্রথম রাউন্ড শেষে সবারই এক, শুধু কাউসারের দুই, কাউসারের দুই।
কার কত পয়েন্ট?
এবার দ্বিতীয় রাউন্ডে যাচ্ছি নাকি? তো আপনি দিবেন হচ্ছে monir ভাইকে।
না, ও তো গাবে, ও গাওয়ার চান্স আছে না।
না না না, ও পারে না এই গান।
ওটাই তো পারে নাই।
হুম হুম, গান দেন, অক্ষর দেন।
ও হ্যাঁ, ক
ক কি জাদু করেছ বলো না,
না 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 না
ঘরে আর থাকা যে হলো না। কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছ বলো না, ঘরে আর।
monir ভাই, আর সবার উদ্দেশ্যে আরেকটা কথা বলি,
বলেন।
সবার উদ্দেশ্যে আরেকটা কথা বলি, সবাই ভাইবে রাখবে গান আগে, যখন আরেকজনের গানের সময় নেওয়া যাবে না কিন্তু, নাহলে কিন্তু এবার কিন্তু ডিসকলি দিয়ে দেবো হচ্ছে মানে শুরুতেই।
হ্যাঁ অবশ্যই কলি। হ্যাঁ, ছাপাকে কবির লদি।
হুম,
ল দিয়ে।
1 2 3
আচ্ছা মনে ল ল লাল দুপাট্টা।
4 5।
আচ্ছা গাচ্ছি তো, আবার পাঁচ গুণে কেন?
না, ও গান ধরছে, ওই গান যদি গাইতে পারে আর ভুল হলে কিন্তু পয়েন্ট কাটা।
চিংড়ি ভেঙে
হুম, গান ধরছে, এই গানই গাইতে হবে, নাহলে বাদ।
ফুল গাইতে হবে।
আমার ফুল কিসের জন্য?
ফুল না, কলির, কলির যেটা।
আচ্ছা তুমি কতটুকু পারো আমি শুনি।
তুমি কি লাল দুপাট্টা একটু কয়
তুমি কলি
না
কিসের
তো, হ্যাঁ তুমি কলিটুকু গাও,
না করছি করছি
গান কে একটু
কলিটুকু গাও, ফুল তোমাকে গাইতে বলছি না।
হ্যাঁ, আর না পারলে সময় নষ্ট না করি,
জুড়ে গেল, তারপরে কি যেন
আচ্ছা পাঁচ
আমি তো কয়া দেব,
হবে না, হবে না, হবে না।
কিন্তু হয়ে গেছে।
না, ওই গান ধরছিল তো, ও যদি এটা পারে তাহলে গাইতে পারবে, হইলো না তাহলে। এবার তাহলে আপনি গায়ে দেন।
আমি গাবো।
হ্যাঁ, ল দিয়ে।
এ তো মেলা গান রয়েছে, লাউয়ের আগা খাইলাম ডুগা খাইলাম, এটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু।
আরে মনে থাকে না,
তখন মনে থাকে না।
লাউয়ের আগা খাইলাম ডগা গো খাইলাম, আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম ডগা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি, আমি লাউ দিয়া বানাইলাম ডুগডুগি।
সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী।
আচ্ছা তাহলে monir ভাই আপনার এক পয়েন্ট বেশি হলো তাই না? এই মুহূর্তে আপনার হচ্ছে পয়েন্ট কত? 3।
3.5।
3।
ওই তিন দুই পয়েন্ট।
দুই।
কেন এই একটা বেশি পাইলো যে একটা গায়া পাইছে আর একটা যে ওটা গায়া পাইছে 3।
দুই রাউন্ডের দুই আর এই হচ্ছে এক। তোমরা তো চুরি করো কেন?
ওর 3।
আমি যে পারি নাই। ও
ও
আচ্ছা প্রথম রাউন্ডের 1 আর এখন এই রাউন্ডে 2 পাইলো, একটা নিজে গায়ে পাইছে আর একটা আরেকজনের গায়ে পাইছে,
না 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 না, আর একটা আমার ধরছিল, আমি তো পারি নাই একটা
ও।
3।
পয়েন্ট। হ্যাঁ
তাহলে আপনার 3 আর হলো কাউসারের 2, হাড্ডাহাড্ডি লড়াই।
না, ওরা যা করছে সেই পয়েন্টে দিয়ে দেন।
বলছি তো তিনই।
না না না।